নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে বানাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। তো দেখুন বন্ধুরা, একশো গ্রাম মুগ কলাই গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ধরে হালকা আঁচে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপিতে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা সুগন্ধি উঠবে আর ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন এখন আমি এক গ্লাস জল দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এ দেখুন ধুয়ে নেব। ডালটা কিন্তু বেশিবার ধোয়া যাবে না, তাহলে ডালের স্বাদটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। আমি বেশি করে জল দিয়েছি, একবারে ডালটা ধোবো। তো দেখুন বন্ধুরা, প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, ডাল, লবণ, এখন দেব একটা তেজপাতা আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ঢাকনা বন্ধ করে দুই থেকে চারটে আমি সিটি দিয়ে দেব, তাহলে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা পারলে কড়ার মধ্যেও সেদ্ধ করতে পারেন, আমি প্রেসার কুকারের মধ্যে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গ্যাস ধরিয়ে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম সাদা তেল। সাদা তেল ভালোভাবে গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম গোটা জিরে। এখন দেব গোটা জিরে ভাজা হয়ে গেলে দেব একটা বড় সাইজ পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নাড়াচাড়া করে লাল লাল অবধি ভেজে নেব। রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল রেসিপি একবার খেলে মন ভরবে না, বারবার এটাই খেতে ইচ্ছা করবে।
আর কিছু বলবো না জানো, তিনবার হলেও খুব চমৎকার আপনার জন্য।
এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিলাম আমি টমেটো কুচি। টমেটো কুচি এখন দেব আদা, জিরে, রসুন ও পেঁয়াজ বাটা। দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। একটু জল দেব নাড়াচাড়া করে, কারণ মশলাটা শুকনো। এ দেখুন একটু জল দিচ্ছি। এখন নাড়াচাড়া করে একটু মশলা কষিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। এ দেখুন এটাও ভালোভাবে মিশিয়ে নিলাম। দিলাম স্বাদ মতো লবণ। লবণও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে মশলা বেশ কিছুক্ষণ ধরে একটু কষে নিচ্ছি।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলেই আগে থেকে যে মাছের মাথা ভেজে রেখেছিলাম সেই মাছের মাথা কিন্তু এখন দিয়ে দেব। দিয়ে মাছের মাথাও ভালোভাবে কষে নেব। এইভাবে টুকরো টুকরো ভেঙে দিচ্ছি। এ দেখুন, আপনারা পারলে আগে থেকে হাত দিয়ে ভেঙে রাখতে পারেন। আমি এখানে মশলার সাথেই দেখুন ভেঙে আর কষে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলেই এখন আগে থেকে ডাল সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। খুবই টেস্টি একটা রেসিপি, আপনারা পারলে বাড়িতে একবার বানিয়ে খাবেন, খেলে কিন্তু ছাড়তে পারবেন না। দেখুন ডাল দিয়ে দিয়েছি। ডাল দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম। আর ডাল দেওয়ার পরে আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে গেল বাঙালির প্রিয় অসাধারণ মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে।
আমি যাইনি।